আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে প্রাইমারির সহকারী শিক্ষকের পরীক্ষা হয়ে গেল। সেখানে সারা বাংলাদেশে আমরা দেখতে পেলাম যে অনেকেই ধরা পড়েছে প্রশ্ন ফাঁসের অভিযোগে এবং ডিভাইস পার্টি। এগুলো আসলে মেনে নেওয়ার মতো না। আমি নিজেও যখন হচ্ছে চাকরির পরীক্ষা দিতাম তখন এই ডিভাইস পার্টিদের বিষয়ে জানতে পেরেছিলাম। এমনকি একবার ব্যাংকে পরীক্ষা দেওয়ার সময় আমার পাশে একটা ডিভাইস পার্টি বসেছিল। তো তার যে ঘটনাটা, আমাকে বলছে যে ভাই আমার কাছে হচ্ছে ফোন আসবে, আপনি চুপচাপ থাকবেন। আমি অবাক হলাম যে কি ব্যাপার। তো দেখলাম যে পরীক্ষা শুরু হওয়ার পরে ফোন আসলো। তো ফোন এসে কি হলো, সে এমন স্টুডেন্ট যে তাকে ফোনে সব কিছু বলে দিচ্ছে, তারপরও সে সহজ জিনিসগুলো লিখতে পারছে না। তো দেখলাম যে আসলে এই ধরনের স্টুডেন্টরা যদি প্রশ্ন পেয়ে থাকে বা এই ডিভাইসের মাধ্যমে সহযোগিতা নিতে চায়, তাদের যে হলের যে পারফরমেন্স তারা লিখতে পারছে না। এতে আসলে তাদের অনেকেই জব পাবে না, প্রশ্ন তারা ডিভাইসের সহযোগিতা দিয়ে পরীক্ষা দিলেও। তবে এটাকে আমি উৎসাহিত করছি না। এর আগে আমরা দেখেছি যে বুয়েট দায়িত্ব ছিল, তখনও প্রশ্ন ফাঁস হয়েছিল। এবং আমাদের আশেপাশে আপনারা খেয়াল করবেন যে অযোগ্যরা চাকরি পেয়ে যাচ্ছে। কী কারণে পাচ্ছে? এইভাবে কিছু সহযোগিতা পাওয়ার কারণে তাদের জব হয়ে যাচ্ছে এবং অনেকেই টাকা দিয়ে লবিং করে এই জবগুলো নিচ্ছে। টাকা দিয়ে লবিং করে জব নেয়া, এটা কি হালাল হচ্ছে? আমার কাছে মনে হয় যে যারা টাকা দিয়ে লবিং করে প্রশ্ন ফাঁস করে পরীক্ষা দিয়ে জব পায়, তারা আসলে তাদের নিজেদেরই ক্ষতিগ্রস্ত করছে। হয়তো এই দুনিয়ার জীবনে সে বাড়ি গাড়ি বা অনেক কিছু করতে পারে, তবে এটা সে মানসিকভাবে বা আল্লাহর কাছে সে কি জবাব দেবে? সেজন্যই আমরা যারা সচেতন আছি, আমরা যারা মেধাবী বা পড়াশোনা করতেছি, তারা কখনোই এইগুলো দিকে মনোযোগ দেব না। তবে আমাদের রিকোয়েস্ট থাকবে যে যারা সংশ্লিষ্ট দায়িত্ব থাকবে তারা এই বিষয়গুলো তদন্ত করে ব্যবস্থা নেবে, সামনে যাতে এই ধরনের অভিযোগগুলো না আসে। আমরা আরও আবেদ আলী চাচার নাম জানি, তিনিও বিশেষ করে ভাইরাল হয়েছে। এই প্রশ্ন ফাঁসের এই বিষয়গুলো মিডিয়ায় এসেছে। এই সংস্কৃতি আমরা চাই না। আমরা চাই মেধাবীরা বা যোগ্যরা যোগ্য স্থানে চলে যাক।
সামনে যেমন নিবন্ধন পরীক্ষাটা আসবে, সেখানেও দুশো মার্কের এমসিকিউ হবে। এবং আরও আমরা দেখলাম যে প্রতিষ্ঠান প্রধানের যে নিয়োগটা হবে সেখানেও আশি মার্কের এমসিকিউ হবে। এই যে এমসিকিউ পরীক্ষাগুলোতে যদি প্রশ্ন আউট হয়ে যায় তাহলে কিন্তু ব্যাপক আকারে মেধাবীরা ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য আমরা সচেতন থাকব এবং সবাই এর বিরুদ্ধে সোচ্চার হব। আর মেধাবীরা আপনারা এসব নিয়ে বেশি টেনশনে থাকবেন না। আপনাদের দায়িত্ব হলো পড়াশোনা করে যা। আমি দেখেছি যে পড়াশোনা যারা করেছে, ভালো প্রস্তুতি নিয়েছে, তাদের জব কোনো না কোনোভাবে হয়ে গেছে। এই জন্য আপনারা সিরিয়াসভাবে লেগে থাকুন, স্টাডি চালিয়ে যান, ইনশাল্লাহ আপনারা সফল হবেন।